নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এখানে চলে এলাম। তো আজকের রেসিপিটা হচ্ছে এখানে লাউ দিয়ে আর এখানে মুরগির ডিম দিয়ে রান্না করব। তো চলুন কিভাবে আমি রান্নাটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি লাউটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব। তো তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে লাউটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাউটাকে আমি এইভাবে একদম সরু সরু করে লাউটাকে কেটে নিয়েছি। আর তার সাথে দেখুন এখানে রয়েছে দুটো মিডিয়াম সাইজের আলু। তো এইভাবে কিউব করে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে এখানে দেখুন বাটিতে রয়েছে কিছু ধনে পাতা কাটা, আর তার সাথে রয়েছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথে একটা তেজপাতা। আর এখানে রয়েছে পেঁয়াজ কাটা। যেহেতু আমি ডিম দিয়ে করব, তো ডিমের মধ্যে পেঁয়াজ লাগবে, তো সেই কারণে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। তো চলুন এরপর আমি বাকি প্রসেসটা দেখাবো রান্না করার। তো দেখুন বন্ধুরা, আমি এখানে উনুনের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াইটা আমার এখানে গরম হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। তো জলটা আমার হালকাভাবে একটু গরম হয়ে যাক। জলটা হালকা ফুটতে শুরু করেছে। তো এরপর আমি কেটে রাখা লাউগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। তো লাউ আর আলুটাকেও আমি দিয়ে দিচ্ছি একসাথে। তো আমি সবগুলো লাউ আর আলুটাকে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম হলুদ। তো লাউয়েতে বেশি এমনি হলুদ লাগে না, তো সেই কারণে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম এখন। তো এরপর আমি লাউটাকে হলুদ আর জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে লাউটাকে আমি সিদ্ধ করে নেব।
তো আমি লাউটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম, তারপর আমি আবারও ফিরে আসছি। তো এখানে দেখুন আমি ডিমটা ভাজার জন্য এখানে চলে এসেছি। ওদিকে লাউটা আমার সিদ্ধ হচ্ছে। তো গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, ছোট ছোট করে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে ডিমটাকে ভেঙে দিয়ে দেব। এরপর আমি আরও একটা ডিম দিয়ে দিলাম এর মধ্যে। এরপর দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর লবণ আর হলুদটাকে দিয়ে আমি ডিমের সাথে ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। তো আবারও আমি রান্নার কাছে চলে এলাম। এখানে দেখুন লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো তার থেকে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি আলাদা জায়গায়। তো দেখুন এখানে আমি লাউটাকে একটা ডাল ঘুটুনির সাহায্যে এভাবে লাউটাকে আমি ভালোভাবে ঘুটিয়ে নিচ্ছি। মানে লাউটা তো গোটা গোটা হয়ে আছে, তো সেই কারণে আমি এটাকে একটু ভেঙে ভেঙে একদম ছোট করে নিচ্ছি। তো দেখুন এখানে আমার ডালটাকে পুরো ঘোটানো হয়ে গেছে। তো একদম ঘেঁটে ফেলবেন না ডালের মতো করে। তো লাউটাকে একটু মানে আধা ভাঙা করে এইভাবে রেখে দেবেন। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম যে আলুটা আমি নামিয়ে রেখেছিলাম আর যে জলটা আমি আলাদা করে রেখেছিলাম লাউ থেকে, তো সেই জলটা আর আলুটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। তো এরপর আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম। তো দেখুন আমি এখানে লাউটাকে কড়াই থেকে নামিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। তো এরপর আমি কড়াইটাকে আবার ধুয়ে পরিষ্কার করিয়ে আবার উনুনের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল।
তো তেলটা আমার এখানে গরম হয়ে গিয়েছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম, তো সেই ডিমটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো ডিমটাকে আমি ভাজা করে নেব, যেরকম মানে ডিমের অমলেট হয় সেইভাবে ডিমটাকে আমি ভেজে নেব। তো এখানে আমি আবারও ডিম ভেঙে নিচ্ছি গ্লাসের মধ্যে। ওদিকে তো ডিমটা ভাজা হচ্ছে উনানে। তো এখানে আমি গ্লাসে আবারও ডিম ভেঙে নিচ্ছি। এখানে নিলাম একটা ডিম, আগে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম গ্লাসের মধ্যে, আবারও একটা ডিম নিয়ে নিলাম। তো আবারও আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। তো দেখুন এখানে আমার ডিমের অমলেটটা হয়ে গেছে। তো এরপর আমি এটাকে আমার প্রয়োজন মতো আমি ডিমটাকে কেটে নেব। তো আপনারা যখন বানাবেন আপনাদের প্রয়োজন মতো আপনারাও কেটে নেবেন। তো এইভাবে আমি বাকি ডিমটাকেও ভেজে নেব। তো আবারও আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে ফোড়নে দিয়ে দিলাম আমি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। তো এরপর আমি ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। তো ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে আদা বাটা হাফ চামচের মতো। তো আদাটা আর মশলাটাকে আমি একটু ফোড়নের সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো মশলাটাকে আমি এইভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে কেটে রাখা ধনিয়া পাতাগুলো। তো ধনে পাতাটা দেওয়ার পর আমি এখানে যে লাউটা নামিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
তো এরপর আমি লাউটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে লাউটাকে আমি ফুটিয়ে রান্না করে নেব। তো দেখুন, এখানে লাউটা ফুটে উঠেছে আর লাউটা একদম রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমের অমলেটগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ সানরাইজের শাহি গরম মশলা। তো এরপর আমি গরম মশলাটাকে নাড়াচাড়া করে নিলাম, মিশিয়ে নিলাম। নিয়ে এরপর আমি পরিবেশন করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এখানে তৈরি হয়ে গেল লাউ দিয়ে মুরগির ডিম রেসিপি। তো রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে। আবারও ফিরে আসবো আমি নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা।